বুকে ব্যথা মানেই হার্টে ব্যথা নয়, এই কথাটা আমরা মাঝে মাঝেই বলি। কারণ এটাই যে আমরা অনেক সময় বুকে ব্যথা হওয়ার সাথে সাথে আমরা মনে করি যে আমার মনে হয় হার্টে পেইন হয়েছে বা হার্টের প্রবলেম হচ্ছে, যার কারণে আমি ইসিজি, এক্স রে নানান কিছু করে একদম অবস্থা খারাপ, কিন্তু দেখছেন যে হার্টে কোনো প্রবলেমই নাই, ভালো আছেন, কিন্তু বুকে ব্যথা যাচ্ছে না। কেন যাচ্ছে না এটা আপনি হয়তো বা নিজেও জানেন না। আমাদের যে স্টার্নোক্লিডোমাস্টয়েড মাসেল আছে এবং আমাদের যে বেসিক্যালি পিঠের যে মাসেল আছে এবং চেস্টের যে মাসেলগুলো আছে, এই মাসেলগুলো অনেক সময় পেইন হয়। বা এখানে স্টার্নোক্লিডোমাস্টয়েড মাসেলের পাশে যে এই মাসেল যেটা আছে আমাদের, এই মাসেলটাও অনেক সময় টাইট হয়, অর্থাৎ পেক্টোরালিস মেজর এবং পেক্টোরালিস মাইনর মাসেল এবং টেরিস মেজর মাইনর মাসেল, এরকম কিছু মাসেল আছে আমাদের, যে মাসেলগুলো টাইট হয়ে যাওয়ার কারণে দেখা যাচ্ছে। এবং ইরেক্টো স্পাইনের কিছু মাসেল আছে আমাদের পিঠে, এই ঘাড় থেকে এই পর্যন্ত, এই ইরেক্টো স্পাইনের মাসেলও অনেক সময় টাইট হয়ে যায়, যেটার পরিপ্রেক্ষিতে ব্যথা অনেক সময় রেডিয়েট করতে পারে বুকের দিকে। আবার দেখা যাচ্ছে যে এই মাসেলগুলো, বুকের মাসেল টাইট হয়ে যাওয়ার কারণে আপনার অনেক সময় পেইন হচ্ছে।